আমার প্রিয় বন্ধুরা, এই পৃথিবীটা হলো দুই দিনের গো। আমরা এই পৃথিবীতে দীর্ঘদিন চিরস্থায়ী থাকবো না। আমরা সকলেই জানি যে একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদেরকে চলে যেতে হবে। তাই আমাদেরকে এই পৃথিবীতে রব পরীক্ষা নিয়ে থাকেন। আমাদের যিনি রব, যিনি সারা বিশ্বের মালিক, তিনি আমাকে, আপনাকে, সবাইকে ভিন্ন ভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন। আপনার পরীক্ষার সঙ্গে আমার পরীক্ষার মিল নেই, আমার পরীক্ষার সঙ্গে আর কারো মিল নেই। আমাদের প্রত্যেকের পরীক্ষা আলাদা আলাদা দিতে হয়। কেমন পরীক্ষা দিতে হয়? সেই রব আপনার বাবা মাকে আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। রব দেখতে চায় তার বাবা মা তার কাছে আমি থাকতে দিব না, দেখি সে আমার ইবাদত করে কিনা। কাউকে অনেক শিক্ষিত করিয়েছেন কিন্তু চাকরি দেয়নি। রব দেখতে চায় সে লেখাপড়া শিখলো বটে, চাকরি হলো না, সে আমার ইবাদত করছে কিনা। কাউকে অনেক অসুস্থ হয়েছেন, ডাক্তার বলেছেন আপনার ক্যান্সার হয়েছে, আপনি বেশি দিন বাঁচবেন না। রব তাকে এভাবে পরীক্ষা নিয়ে থাকেন। কারো বাড়িতে চুলা জ্বলছে না, খাওয়ার বন্ধ হয়ে গেছে, রব দেখতে চায়, দেখি সে তো কারো কোনো জিনিস চুরি করে নিয়ে এসে খাচ্ছে না। রব আমাকে, আপনাকে, সারা বিশ্বের লোককে নানা রকম ভাবে পরীক্ষা নিয়ে থাকেন। আমাদেরকে প্রত্যেককে এই পরীক্ষাগুলি দিতে হবে। আমার প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে যত অলি আউলিয়ারা এসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটা এসেছেন, তারা প্রত্যেকে পরীক্ষা দিয়েছেন, তারপরে সে রবকে তারা পেয়েছেন। তাহলে আমি আর আপনি কি পরীক্ষা দিব না? আমাদের কি পরীক্ষা নেবে না? আইয়ুব আলাইহিস সালাম রবকে খুব ভালোবাসত, রবের ইবাদত প্রত্যেকটা করত। একদিন রব তাকে অনেক অসুস্থ করে দিল। তার অসুস্থ হওয়ার কারণে তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন তার কাছ থেকে সবাই দূরে চলে গিয়েছিল। রবকে ডাকতে সে ভুলেনি, রবের ইবাদত করতে সে একদমই ভুলেনি। রবকে সবসময় স্মরণে রাখতো, রবকে সবসময় ডাকতো। 18 বছর পর সে যখন রোগ থেকে মুক্তি হলো, তখন রবকে বলল, হে রব, তুমি কি এমন আনন্দ পেলে আমাকে অসুস্থ করে? তখন রব উত্তরে বলল, দেখ আইয়ুব, তুই যখন ভালো ছিলি 70 বছর ধরে তুই আমার ইবাদত করেছিস, তুই আমাকে ডাকাডাকি করেছিস, তা আমি দেখতে চাইলাম সত্যি তুই আমাকে কত ভালোবাসিস রে, যার জন্য আমি তোকে অসুস্থ করে দিলাম। তুই অসুস্থ হওয়ার পরেও তুই আমার ইবাদত করলি, তুই আমাকে ডাকলি, তুই আমাকে স্মরণ রাখলি, তুই আমাকে ভুলে যাসনি রে।
আমি এতটা খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি রে আইয়ুব, যখন তুই 70 বছরে যে আমার ইবাদত করেছিলি, আমি যতটা খুশি হতে পারিনি, 18 বছর তুই অসুস্থ থেকে যতটা আমাকে খুশি করতে পেরেছিস, আমি বুঝে বুঝাতে পারবো না রে। তাই বলি প্রিয় বন্ধুরা, আমাদেরকে রব পরীক্ষা নিয়ে থাকেন, আমাদের প্রত্যেককে পরীক্ষা দিতে হবে। মনে রাখবেন, আপনারও কিন্তু পরীক্ষা চলছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি রবের কাছে চাইলেন, হে রব, আমাকে একটা পুত্র সন্তান দিন। 86 বছর পর তিনি একটি সন্তানের বাবা হলেন, ইসমাইল আলাইহিস সালাম। এবার আপনি বলুন তো, যে বাবা 86 বছর পর সন্তানের বাবা হয়েছেন, তার জীবনটা কত খুশির হয়, কত আনন্দ হয়, একবার বলুন তো আপনি। রব বলল ইব্রাহিম আলাইহিস সালামকে, হে ইব্রাহিম, আমি যে তোমাকে পুত্র দিয়েছি, সে পুত্রকে তোমার কাছে আমি থাকতে দিব না রে। তোমার এই পুত্রকে এবং তোমার এই বিবিকে আরবের এক প্রান্তে ফাঁকা মাঠে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম সে তার ছোট্ট বাচ্চাটিকে এবং তার স্ত্রীকে সে আরবের ধুধু প্রান্তে, সে যেখানে কোনো মানুষ থাকে না, যেখানে গাছপালা কিছুই নেই, সে ফাঁকা জায়গায় তার সন্তানকে এবং স্ত্রীকে রেখে এসেছিলেন। তাহলে আপনি বলুন তো, ওনারা যদি পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে আমরা কি পরীক্ষা দিব না? আমাদেরকে কি পরীক্ষা নেবে না? অবশ্যই নিয়ে থাকবেন। আমার প্রিয় বন্ধুরা, এই দুনিয়াটা শুধু আমাদের পরীক্ষার জায়গা গো। কোনো মতে যেন আমরা এই পরীক্ষায় ফেল যেন না হয়ে যাই। যেভাবেই হোক আমাদেরকে এই পরীক্ষায় পাশ করতেই হবে। যেরকম অবস্থায় হোক আমরা যেন রবকে যেন ভুলে যেন না যাই, রবকে ডাকতে যেন না ভুলে যাই, রবের কাজ যেন আমরা বেশি বেশি করে থাকি, তবে রব আমাদেরকে ভালোবাসবে। আমার কথা হয়তো আপনাকে নাই বা ভালো লাগতে পারে, কিন্তু আমার এই কথাগুলি অন্যজনার মনে গেঁথে যেতে পারে, সে লোকটি হয়তো নিজেকে পরিবর্তন করতে পারেন। তাই আমার এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার এই ভিডিও শেয়ার করে কাউকে দেখার সুযোগ করে দেন, আর সে লোকটি যদি তার জীবনে কোনো পরিবর্তন নিয়ে চলে আসেন, তার সওয়াব কিন্তু আপনি অবশ্যই পেতে থাকবেন, সে লোকটি যতদিন ভালো কাজ করতে থাকবে। তাই বলি, আমার এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।